prostate বা তার সঙ্গে আশপাশের যে এরিয়াও রেডিয়েটেড হয়ে গেছে, সেখানে অপারেশন করে জিনিসটাকে পুরো বার করা প্রচণ্ড টাফ। ছেলেদের জন্য যেটা মেন প্রবলেম হচ্ছে ইরেকশনের কিছু সমস্যা হতে পারে। ইউরোলজিস্টরা জেনারেলি প্রিফার করি আগে রেডিয়ে আগে রেডিয়েশনের আগে অপারেশন করে যাতে প্রস্টেটটা বাদ দিয়ে দেওয়া হয়। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি ডক্টর নীলাঞ্জন মিত্র, আমি কনসালটেন্ট ইউরোলজিস্ট, অ্যাটাচড হয়েছি মণিপাল হসপিটাল আর সামারিটান ক্লিনিক এলগিন রোডে। প্রস্টেট ক্যান্সারের সার্জারি কতটা সফল হয়? প্রস্টেট ক্যান্সারের অনেক রকমভাবে আমরা চিকিৎসা করতে পারি। তার মধ্যে মেজর যেটা আমরা লোকালাইজ প্রস্টেট ক্যান্সার, সেটারই ক্ষেত্রেই মেন আমরা বলবো, যেটা ছড়িয়ে পড়েছে প্রস্টেট ক্যান্সার, সেখানে হরমোনাল থেরাপি ছাড়া আর কোনো উপায় সেরকম থাকে না। কিছুটা হয়তো লোকাল চিকিৎসার সাহায্যে আমরা পেচ্ছাপ যাতে আটকে না যায় সেই ব্যাপারটা করি, কিন্তু ম্যাক্সিমামটাই থাকে হরমোনাল। কিন্তু যেটা লোকালাইজ প্রস্টেট ক্যান্সার, যেটা প্রস্টেটের মধ্যেই আছে বা সামান্য হয়তো এদিক ওদিক ছড়িয়েছে, সেই তার জন্য দুরকম মেথডে আমরা চিকিৎসা করি। একটা হচ্ছে র্যাডিক্যাল প্রস্টেক্টমি, আর একটা হচ্ছে রেডিওথেরাপি, র্যাডিক্যাল রেডিওথেরাপি। দুটো ঠিকভাবে বলতে গেলে সাইন্টিফিক্যালি দেখা গেছে দুটোতেই তার এফেক্টিভিটি বলুন, রেকারেন্সের চান্স বলুন, সাকসেস রেট বলুন, তার ফাইভ ইয়ার সার্ভাইভাল রেট বলুন, মোটামুটি দুটোই সেম। কিন্তু কি হয়, একবার যদি রেডিয়েশন পেয়ে যাওয়া যায়, তারপর যদি আবার ফেরত আসে, তখন অপারেশন করা প্রচণ্ড টাফ। সেই রেডিয়েটেড prostate বা তার সঙ্গে আশপাশের যে এরিয়াও রেডিয়েটেড হয়ে গেছে, সেখানে অপারেশন করে জিনিসটাকে পুরো বার করা প্রচণ্ড টাফ। কিন্তু একটা যেখানে অপারেশন হয়েছে সেখানে তো আর আমরা ছুরি চালাবো, যদি আবার রেকার করে, আবার যদি ফিরে আসে, সেখানে রেডিয়েশন দেওয়াটা অনেক ইজি। সেই জন্য আমরা ইউরোলজিস্টরা জেনারেলি প্রিফার করি আগে রেডিয়ে আগে রেডিয়েশনের আগে অপারেশন করে যাতে প্রস্টেটটা বাদ দিয়ে দেওয়া হয়। এতে সাকসেস রেট খুবই ভালো। যদি লোকালে পুরো আমরা যদি বাদ দিয়ে দিতে পারি, যদি আগে এক থেকে আমরা এটা পরীক্ষা করে নিই পেট সিটি বলে, তাতে যদি দেখা যায় যে বেশি কিছু ছড়ায়নি, তাহলে আমাদের অপারেশনের সাহায্যে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট থাকে। আর ফেরত আসার চান্স মোটামুটি ধরে নিন five to ten percent maximum after within five years. তার ফাইভ ইয়ার্স যদি কেউ ঠিকঠাক থাকেন আর কোনো রেকারেন্স না থাকে, তাহলে ধরে নেওয়া তিনি প্রস্টেট ক্যান্সার মুক্ত। প্রস্টেট ক্যান্সার সার্জারির কিছু কমপ্লিকেশনস আছে। ছেলেদের জন্য যেটা মেন প্রবলেম হচ্ছে ইরেকশনের কিছু সমস্যা হতে পারে, বিশেষ করে যদি ওপেন সার্জারি হয়। কিন্তু আজকালকার দিনে রোবোটিক চিকিৎসা আসার পর থেকে ইরেকশনের যেটা হারিয়ে ফেলার ক্ষমতা, ইরেকটাইল ডিসফাংশন, সেটা হওয়ার চান্স অনেক কম থাকে। যেটা নার্ভ স্পেয়ারিং prostate প্রস্টেক্টমি, বিশেষ করে ল্যাব রোবোটিকের সাহায্যে করলে খুবই কম চান্স আর কি নার্ভ লসের। আর একটা প্রবলেম সবারই হবেই, সেটা হচ্ছে ইজেকুলেশনের সমস্যা, কারণ আমরা সেমিনাল ভেসিকলস, ইজেকুলেটরি ডাক্ট সমস্ত কিছু বাদ দিয়ে দিই, ওইগুলো যেহেতু ওর সঙ্গে লেগে থাকে বলে ওখানে ক্যান্সার আরও থাকতে পারে বলে, সেই জন্য ইজেকুলেশন বা পরবর্তীকালে বাচ্চা হওয়ার নিজের থেকে নর্মালি বাচ্চা হওয়ার চান্স খুবই কম থাকবে। আর যেটা অনেকের কিছুদিন অবধি থাকতে পারে, একটু ইউরিন ইনকন্টিনেন্স থাকতে পারে, হয়তো ক্যাথেটারটা খুলে দেওয়ার পরে পেচ্ছাপ হয়তো, বিশেষ করে স্ট্রেস ইউরিন ইনকন্টিনেন্স, যেমন হাঁচলে কাশলে হঠাৎ করে একটু পেচ্ছাপ বেরিয়ে গেল হতে পারে, এই সমস্যাটা একটু থাকতে পারে। সেগুলো বিভিন্ন এক্সারসাইজের সাহায্যে আর সময়ের সাথে আস্তে আস্তে এগুলো সব ঠিক হয়ে যায়। সেজন্য অপারেশন খুবই সাকসেসফুল। যদি আমাদের কাছে প্রাইমারি ইন্টারভেনশন হচ্ছে অপারেশনের সাহায্যে। আজকে তাহলে এটুকুই রইল। এই নিয়ে আরও যদি আপনারা আলোচনা করতে চান বা কিছু শুনতে চান, জানতে চান, তাহলে অবশ্যই আমাদের এই Dactar Babu ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর নিচে দেওয়া একটা নাম্বার যাচ্ছে, সে প্রবলেম হলে ফোন করে জেনে নেবেন। আমরা অবশ্যই আছি সারাক্ষণ আপনাদের হেল্প করার জন্য। নমস্কার।